लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো না?
হ,
ছেলেকে এখানের?
ছেলে তো মোটামুটি সবাই অগর আমি ছোটবেলাতেই চিনি, ওরা ছেলে। এখন ভাই পাত্র হিসাবে তো আমি ছিলাম।
ওর চাইতে তো এই পোলাটাও কত সুন্দর, এটাও তো মাশাল্লাহ ভালোই, কোনো দিক দা কম না।
কিরে ভাই, মেয়ে পক্ষের সামনে ওরা এমন করতেছে কে?
এমন একটা পাত্র সামনে পড়লো, এটার তো দেখা যায় বান্দরের মতন। আর এই বাম পাশে বয়ে রয়েছে এই পোলাটাও কত স্মার্ট। হে মোশারফ, কি দেখলি? ছেলে বলে এইটাই ছেলে তো পুরো আমগো শারমিনের জামাই, মনে হয় যে সমিনতে ফাইরাল হয়েছে। কেমনে কি দেখদি পছন্দ হয়নি?
কি কোন ভাই, ও তো একটা কাউয়া ভাই। ওর চেহারায় যে পরিমাণে আডা ময়দা মাখছে ভাই, এইগুলা যদি গরুর গামছা দিয়ে পুষ্কন্তি নিয়ে ডলা যায় তাইলে একমাত্র অরিজিনাল চেহারা বাইরেইব। এই কাউয়ারে আপনি জামাই হিসাবে পছন্দ করছেন, ওরে চলবো না ভাই। ওর মাথায় চুল নাই নাই জামাই হেজে বয়ে রয়েছে। ওর পাশের পোলাটি দেখছেন কত কিউট, প্রিন্সের মতো দেখা যায়। হেইডিতে তুই একটা কাল্যারে পছন্দ করছেন ভাই, এটা চলবো না ভাই, চলেন।
আচ্ছা ঠিক আছে, একটা সংবাদ অতি দুঃখের সহিত জানানো যাইতেছে যে ছেলে আমার পছন্দ হয় নাই, আর আমার মনে হয় মেয়েও পছন্দ করবে না। তো আমরা আসি। হ্যাঁ,
বেড়া, তোরা কি মানুষ নাকি অমানুষ বেড়া? তখনই যে বারবার আমার বিয়া ভেঙে যায় বেড়া। বেড়া আমি যে এনে যাওয়া দেরি এর জায়গায় তোরা আই বড় আমার পিছে পিছে আইডা মনে করো যে কি জানি খাওয়ামো আমি। এবার আমি ওই জায়গায় খাইতে আইছি, আমার পাত্রীপক্ষ দেখতে আইছে, তখন লিখে আমার বিয়া ভেঙে যায়। এবারে তোরা সুন্দর, এত সুন্দর পোলা বাড়ির মধ্যে যদি আমি কালা একটা মানুষ বয়ে থাকি, আমার তো দেখা যায় বেটা মুরগির বাচ্চার মতন বেড়া। এখন তখন লিখে বেটা আমার পছন্দ করতেছে না, আলারা বেকার সব কটা। এই বেটা আমার কি টাকা পয়সা কম আছে? আমি কি ব্যবসা বাণিজ্য কম করি বেটা? তোরা জায়গা দেখ আমার কত সুন্দর লাগে।
কি বিজনেস করো তুমি?
আমার বিভিন্ন বিজনেস আছে, আমার লাইব্রেরি আছে, দুটা চটপটির দোকান আছে, আর এই যে সিরাজের নিচে আমার একটা ইফতারির দোকানও আছে, আমার পাইটু টেলিকম আছে। ওই পাইটু টেলিকমে আমি নিজে বসি, আমি ফ্লেক্সিলোড করে আমি ইন্টারনেট সেবা প্রদান করি। আর তাছাড়া আমার কুইক প্লাস অ্যাপস এর মধ্যে আমার রিটেলার নেওয়া আছে ভাই, হাজারে বত্রিশ টাকা পর্যন্ত আমি কমিশন পাই, অন্য কেউ কেনা পায়?
কি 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 খুব ইন্টারেস্টিং তো, কিসের মাধ্যমে বত্রিশ টাকা পাও একটু বুঝায় বলো তো।
ভাই প্রথমে মনে করেন যে আপনি প্লে স্টোরে যাইবেন, ওইখান থেকে আপনি কুইক প্লাস অ্যাপসটা সার্চ কইরা ওই কুইক প্লাস অ্যাপসটা ইনস্টল করবেন। যাবতীয় তথ্য দিয়ে রিটেইলার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে অ্যাডমানি করে মোবাইল রিচার্জের ব্যবসা করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, যেটা আমি করি। আর যদি রিটেইলার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে প্রথমে এক হাজার টাকা অ্যাডমানি করেন, তাহলে পঞ্চাশ টাকা এক্সট্রা ক্যাশব্যাক তো আছেই, আরও আছে মিনিট ইন্টারনেট প্যাক সেল করে এক্সট্রা ইনকাম করার সুযোগ। ভাই আরেকটা মজার বিষয় কি জানেন, অন্যান্য টেলিকম থেকে মিনিট বা ইন্টারনেট প্যাক কিনতে গেলে তিরিশ বা চল্লিশ মিনিট পর্যন্ত ওয়েটিংয়ে থাকা লাগে। কুইক প্লাস অ্যাপসে সেই ঝামেলা নেই, মিনিট বা ইন্টারনেট কিনলে সাথে সাথেই পেয়ে যাবেন। সুন্দর না ব্যাপারটা? এটা কুইক প্লাস অ্যাপস।
আচ্ছা, তুমি তো ছেলে হিসাবে একশো একশো পারফেক্ট, তোমার মাথায় তো অনেক বুদ্ধি। চলো তুমি আর আমি একসাথে বিজনেস করবো এখন থেকে।